আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের দুইটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের গাভী, হ্যাঁ, আমরা বিক্রয় করলাম বিক্রমপুর, ঢাকা বিক্রমপুর। এই গাভী দুইটা কত দাম এবং কীরকম আশা বিষয় দুধ সব বিস্তারিত এই ভিডিওর মধ্যে আমি বলে দিব। যারা ভালো গাভী কিনতে আগ্রহী তারা আমাদের এই ভিডিওর সাথেই থাকুন। হ্যাঁ, এই গাভীটা সেকেন্ড ল্যাকটেশন, গরু দুইটা অনেক বড় সাইজে, ঠিক আছে। আর একটু কোয়ালিটি দেখেন, এক একটা গরুর এক এক রকম দাম, এক এক রকম কোয়ালিটি থাকে। এই গাভীগুলো সকালে দহন করা হয়েছে, ভাইরা সব চেক করে নিচ্ছে। চারটা বার চার জায়গায় ওলানের রক দেখেন, খুরাগুলো দেখেন, নিচে কোনো জাত মিক্সচার নেই। হ্যাঁ, এটার দুধ বর্তমান নেমে গেছে 16 থেকে 17, 16 17, 16 17। এই গাভীটা পরিপূর্ণ দুধ আসলে 18 থেকে 20 আসবে। আমি ভাইয়াকে 16 17 বলছি কারণ যার গাভীটা ছিল, গাভীটা ম্যানেজমেন্টের কম ছিল। গাভীটা যদি এবার পরিপূর্ণ তৈরি থাকতো গাভীটা এবার 25 লিটার দুধের গরু, কিন্তু এই গাভীটা এখন 16 17 আসছে। এবার ভালো যত্ন করলে 18 থেকে 20 পর্যন্ত দুধ চলে আসবে। আমি 16 17 নামছে, আমি ভাইয়াকে 16 17ই দিছি এবং খুবই অসাধারণ গাভী। হ্যাঁ, দেখেন গরুটার কোয়ালিটি দেখেন, সদ্য বাচ্চা দিছে, খাবার পরিপূর্ণ খাবার দিলে গরুর দুধ চলে আসবে। আর এই গাভীটা আমাদের সেকেন্ড ল্যাকটেশন, অনলি 6 দাঁত। এটা কিন্তু একটা হাইব্রিড গরু। হ্যাঁ, যারা ভালো গরু চেনেন তারা গরু দেখলেই বুঝতে পারবেন। একবারে হাঁস গলা, খুরা চারটা দেখেন, পিওরিটি দেখেন, হ্যাঁ, নিচের জাত দেখেন, কোনো মিক্সচার নেই। আজকে রাতে বাচ্চা হয়েছে সদ্য, চারটা বার্ড একবারে পিওর। এই গাভীটার লিগাল দুধ আসবে 20 লিটার এবং ভালো ম্যানেজমেন্টে গেলে 20 প্লাস করবে সেই গাভী কিন্তু আমাদের। হ্যাঁ, এটা 20 প্লাস করবে, খুবই ফার্স্ট ক্লাস গরু। আমার এই গরুগুলো খুব দুধ দেয়, একদম হলস্টাইন ফ্রিজিয়ান পিওর বিটের। দেখেন গরুটার কোয়ালিটি দেখেন, একবারে সামনে থেকে পিছন। গরু দুটার বাচ্চা দুটো আমরা দেখাই দেই। এটা এটা এই গাভীটার, এটা এটা ষাঁড় বাচ্চা, এটা বকনা বাচ্চা হয়েছে। হ্যাঁ, খুবই ভালো, দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন। আর এটা আজকে রাতে বাচ্চা হয়েছে, এটা ষাঁড় বাচ্চা। আমাদের জান্নাত ডেইরি ফার্মে যে বাচ্চাগুলো সেল হয়, কোয়ালিটিগুলো দেখেন আসলে বাচ্চাগুলো কি ধরনের হয়ে থাকে, দেখেন কোয়ালিটি দেখেন। আর এটা বকনা বাচ্চা। হ্যাঁ, তা যে যেরকম গাভী কিনতে চান আমার কাছে সেই ধরনের গরুগুলাই থাকে। তা আমরা গাড়ি লোড হবে, দেরি হয়ে যাচ্ছে, এদিকে আসুন। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানাটা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। যারা এই ধরনের অসাধারণ গাভীগুলো ক্রয় করতে চাচ্ছেন তারা আমার সাথে ফোনে কথা বলে যোগাযোগ করে আসবেন, অবশ্যই ভালো গাভীগুলো পেয়ে যাবেন। আমাদের এই গরুটা নিচে ইয়াটা কোথায়? আমাদের এই গরুটা নিচে আমার এই ভাইয়া বিক্রমপুর থেকে আসছে। হ্যাঁ, তা এই গরুটা না আমার এখানে ফার্মে আসলো, কি দেখলেন আসার বিষয় সব বিস্তারিত ভিডিওর মধ্যে বলেন, যাতে মানুষ আমার গাভীগুলো কিনতে সুবিধা হয়। বলে দেন কিভাবে কি দেখলেন না দেখলেন সব বিস্তারিত বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আসছি বিক্রমপুরের থেকে, জেলা মুন্সিগঞ্জ, থানা লৌহজং,
একটু কাছে আসো, নাহলে বুঝতে পারবে না। জি,
ইউনিয়ন কলমা। আমার গ্রামের নাম হয়েছিল বাসিরা, ঠিক আছে। আমি জান্নাত এগ্রো আসছি রুবেল ভাইয়ের ডেয়ারি ফার্মে, ঠিক আছে। তার অনেক উন্নত মানের জাতের গরু আমি নিলাম, দুইটা গরু আমি কিনছি, ঠিক আছে।
দড়ি ঢিল দেন তো স্যার, ছেড়ে দেন। হ্যাঁ,
জাত অনেক সুন্দর জাত, দেখার মতন জাত।
এক একটা গরুর এক এক কোয়ালিটি থাকে। ভাইয়া যে দুইটা গরু কালেক্ট করছে, উনি গরিব মানুষ, বিভিন্ন জায়গায় গাভী কিনছে, গাভীর দুধ হয় না। দুইটা গরুর সে সর্বসাকুল্যে দুধ পাবে 37 থেকে 40 লিটার, 20, 17, 18, তাহলে কত হইলো? 37 থেকে 18। ভালো ম্যানেজমেন্টে গেলে 40 আসবে, এটা ফেল করবে না। এবং এই জাতের এই ধরনের ওলানের শেপের এই গরুগুলা বিভিন্ন জায়গায় আপনারা যখন দেখবেন, আপনাদেরকে বলবে এই গরুর দুধ হয় 30 কেজি, 35 কেজি, 40 কেজি, সব ফাউল। হ্যাঁ, এই গাভীটার দুধ পরিপূর্ণ দুধ আসলে আসবে এবার 20 কেজি। আর এই গাভীটা যদি সে নিজের মতন করে ঘরে তৈরি করে পরিপূর্ণ রেডি করে, পরের বিয়ানে দুধ আসবে এবার 26-27। তা গরু দুইটা আমাদের চলে যাচ্ছে। আসলে আজকে খুব জ্ঞান অনেক ভাইয়েরা গরু নিছে। আপনার গরু নিয়ে খুশি তো? আমার ফার্মে সব ঠিক আছে তো গরু?
ইনশাল্লাহ আমি খুশি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যার ঠিক আছে, যারা সকাল থেকে আসছে সবাই গরু কিনতে পারছে তো?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ সবাই কিনছে।
আজকে অনেকে আসছে, অনেক ভাইয়ারা ঢাকা, সিলেট, বগুড়া, সিরাজগঞ্জের ভাইয়ারা, হ্যাঁ, তারপরে নরসিংদীর আর এক ভাইয়া গরু কিনছে ফোনে, সবাই গরু নিতে পারছে, ভাইয়াও গরু নিতে পারছে।
বিক্রমপুরের থেকে
দুইটা গরু কত দামে বিক্রয় করলাম বলে দেন?
দুটা গরু আপনার 4,80,000 টাকা।
4,80,000 টাকা দুইটা গরু ক্রয় করছে, ডবল বডি এবং অসাধারণ গাভী এবং সাথে দামি বাচ্চা, সব মিলে গরু দুইটা আপনারা দেখেন। আমার জান্নাত ডেইরি ফার্মে আসলে এক একটা গরু এক এক ধরনের কোয়ালিটি থাকে, এক এক ধরনের জাত থাকে, দাম থাকে। আসলে অবশ্যই কেউ ঘুরে যাবেন না, আমার গাভীগুলো কালেক্ট করতে পারবেন। একটা জিনিস মনে রাখবেন, কখনো ক্রস বিটের গরু কিনবেন না। গরুটার গায়ে হাত দেন, তাহলে মানুষ বুঝতে পারবে গরুটার কোয়ালিটিটা কত বড়। দেখেন, এটা ডবল বডি সেই গরু, খুব উন্নত মানের গরু এবং বাটের পিওরিটি। আমি একটা জিনিস বলি, গরু কিনবেন তো জাত কিনবেন। হ্যাঁ, দেখেন গরুর বাটের পিওরিটি, এটার বাটের পিওরিটি। হ্যাঁ, এই গরুটা কিন্তু অসাধারণ গাভী। এটা যদি ভালো ম্যানেজমেন্টে চলে যায়, এই গরুটা 23 থেকে 25 লিটারও দুধ আসতে পারে। এটা একটু দেয় না ভাই, এটা দাঁতটা দেখাও তো। এই গরুটা আমাদের 8 দাঁত হয়ে গেছে, এই গরুটা আমাদের 6 দাঁত হচ্ছে। হ্যাঁ, আমরা একটু দাঁতটা দেখাই দিই গরুটার, তাহলে বুঝতে পারবেন। লিটন ধরো, এই দেখেন, এই যে দুই পাশে দুইটা দুধের দাঁত আছে, ভালো করে ধরো। এই যে ছোট্ট কোনা দাঁতটা, এটা দুধের দাঁত, ঠিক আছে? তা নাও লিটন নাও। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের খামারের চ্যানেল হলো jdf_tv এবং PCTV Bangla. যারা ভালো গরু কালেক্ট করতে চান ফোনে কথা বলে যোগাযোগ করে অবশ্যই আসবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।